সিংহ রাশিফল 2025 মাধ্যমে আমরা জানব 2025 সালটি স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি, আর্থিক দিক, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন, বাড়ি, পরিবার, জমি, দালানকোঠার দিক থেকে সিংহ রাশির জাতকদের জন্য কেমন যাবে, যানবাহন ইত্যাদি। এছাড়াও এই বছরের গ্রহ পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা আপনাকে কিছু সমাধানও বলব, যা অবলম্বন করে আপনি সম্ভাব্য সমস্যা বা দ্বিধাদ্বন্দ্বের সমাধান পেতে সক্ষম হবেন। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক এবং জেনে নেওয়া যাক যে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কি বলছে এই বছরটি। সাল 2025 এ সিংহ রাশিদের স্বাস্থ্য জীবন। সিংহ রাশিফল 2025 অনুসারে 2025 সালটি স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হতে পারে। অতএব এই বছর আপনার স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন না। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনার প্রথম ঘরকে সপ্তম দিক থেকে দেখবে, যা শরীরে অলসতার অনুভূতি দিতে পারে। অনেক সময় শরীরে ব্যথা বা জয়েন্টে ব্যথাও হতে পারে। যদিও মার্চের পর থেকে শনির প্রভাব প্রথম বাড়ি থেকে চলে যাবে, কিন্তু শনি আপনার অষ্টম ভাবে চলে যাবে। অষ্টম ঘরে শনির গোচর শুভ নয়। এটি স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব রয়েছে বলেও মনে করা হয়। তাই শনির গোচরের কারণে এবছর স্বাস্থ্যের প্রতি সচেতন থাকা জরুরি। মে মাসের পরে রাহু কেতুর প্রভাবও আপনার প্রথম ঘরে থাকবে। এই অবস্থাগুলি স্বাস্থ্যের জন্য ভালো বলে বিবেচিত হবে না। বিশেষ করে পেটের সমস্যা, মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তির মতো সমস্যা বেশি দেখা যায়। আপনার খাদ্যাভ্যাসও অনিয়ন্ত্রিত থাকতে পারে, যার কারণে গ্যাস, বদহজম ইত্যাদির অভিযোগও দেখা যায়। তাই এই সমস্ত বিষয়ে আপনার সচেতন হওয়া জরুরি। যদিও এই সমস্ত কিছুর মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির প্রভাব আপনার লাভের ভাবে এবং পঞ্চম ভাবে থাকবে, যা আপনাকে পেট ইত্যাদি সম্পর্কিত সমস্যাগুলি নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। অর্থাৎ এই বছর আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তবে বৃহস্পতির অনুকূলতা আপনার পুনরুদ্ধারের হারকে উন্নত করবে। ফলস্বরূপ সাবধানে বসবাসকারী লোকেরা তাদের স্বাস্থ্য বজায় রাখতে সক্ষম হবে। সাল 2025 এ সিংহ রাশিদের শিক্ষা জীবন। সিংহ রাশিদের শিক্ষার দৃষ্টিকোণ থেকে 2025 সাল সামান্য রূপে অনুকূল পরিণাম দিতে পারে। যদি আপনার স্বাস্থ্য সামান্য রূপে ভালো থাকে, তাহলে শিক্ষার সাথে জড়িত ভাব আর গ্রহ এই বছর আপনাকে ভালো পরিণাম দিয়ে আপনার শিক্ষার স্তর মজবুত করতে পারবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি সপ্তম দিক থেকে চতুর্থ ঘরে অবস্থান করবে। শিক্ষার বিষয়ে বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে কে আপনার ভালো সাহায্য করতে চায়। সিংহ রাশিফল 2025 অনুসারে বৃহস্পতি নবম দিক থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করবে, যা আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল দেবে।
বৃহস্পতির এই অবস্থানটি পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অনুকূল বলে বিবেচিত হবে। একই সময়ে মে মাসের মাঝামাঝি পরে প্রায় সমস্ত শিক্ষার্থী বৃহস্পতির পর্যাপ্ত আশীর্বাদ পাবেন এবং আপনি আপনার পড়াশোনায় খুব ভালো করতে সক্ষম হবেন। বুধের গোচরও বেশিরভাগ সময় আপনার জন্য অনুকূল ফলাফল প্রদান করে আপনার শিক্ষার স্তরকে উন্নত করবে। এ সময় পেশাগত শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী, আইন শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীর পাশাপাশি অন্যান্য শিক্ষার্থীরাও এবছর ভালো ফল করতে পারবে। অর্থাৎ 2025 সালের বেশিরভাগ অংশ আপনার শিক্ষার জন্য অনুকূল ফলাফল দিচ্ছে বলে মনে হচ্ছে। সাল 2025 এ সিংহ রাশিদের ব্যবসা জীবন। সিংহ রাশিদের ব্যবসার দৃষ্টিকোণ থেকে সাল 2025 আপনার মিশ্রিত পরিণাম দিতে পারে। তাও জাগরুক আর চৈতন্যের অবশ্যই পূর্ণ বর্ষ প্রয়োজন হবে। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সপ্তমের শনি সপ্তম ভাবে থাকবে। এই সময় কঠিন সময়ের পরে আপনি আপনার ব্যবসাতে তুলনামূলক রূপে ভালো করতে পারে। অন্যদিকে মার্চের পরে শনি গ্রহ অষ্টম ভাবে চলে যাবে। অষ্টম ভাবে শনির গোচরকে ভালো মানা হয় না। ব্যবসার দিক থেকে এই নিবেশের ব্যাপারে রিস্ক নেওয়া ঠিক হবে না। সিংহ রাশিফল 2025 অনুসারে মে মাসের পর থেকে রাহুর গোচর সপ্তম ভাবেও প্রভাব ফেলতে শুরু করবে। এখানেও এমন ইঙ্গিত রয়েছে যে ব্যবসায়িক সিদ্ধান্তে আরও বিচক্ষণতার প্রয়োজন হবে। অর্থাৎ এবছর ব্যবসায় নতুন ও ব্যয়বহুল কোনো পরীক্ষা নিরীক্ষা করা ঠিক হবে না। যাই হোক না কেন, যত্ন সহকারে বজায় রাখা প্রয়োজন হবে। কাউকে অন্ধভাবে বিশ্বাস করা ঠিক হবে না। সাল 2025 সিংহ রাশিদের চাকরি জীবন। সিংহ রাশিদের চাকরি করকনীয় জাতক জাতিকাদের সাল 2025 লোকেদের সাল 2025 মিশ্রিত পরিণাম দিতে পারে। ষষ্ঠ ভাবের অধিপতি বছরের শুরু থেকে নিয়ে তারই দ্বিতীয় রাশিতে থাকবে। অতএব ছোটখাটো সমস্যার পরে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এই সময়ে পদোন্নতি ইত্যাদির সম্ভাবনা থাকবে, তবে মার্চের পরে অসুবিধা কিছুটা বাড়তে পারে। এমতাবস্থায় আপনি যদি নিরলসভাবে কাজ করে যান এবং সমস্যা উপেক্ষা করে আপনার 100% দিতে থাকেন, চাকরি নিরাপদ থাকবে। বৃহস্পতির গোচরও এই ব্যাপারে আপনার সাহায্য করতে থাকবে। বছরের শুরু থেকে নিয়ে বৃহস্পতি নবম দৃষ্টি দিয়ে ষষ্ঠভাবে প্রভাব ফেলে তথা পঞ্চম দৃষ্টি দিয়ে দ্বিতীয়ভাবে প্রভাব ফেলে আপনার চাকরি ভালো স্থিতি রাখতে চেষ্টা করবে। এমনকি মে মাসের মাঝামাঝি পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে যাবে এবং বিভিন্ন বিষয়ে আপনাকে সমর্থন করতে চাইবে। এইভাবে আমরা বলতে পারি যে 2025 সাল আপনার কাজের জন্য কিছুটা কঠিন হতে পারে, তবে ফলাফলগুলি সাধারণত আপনার পক্ষে হবে।
সাল 2025 এ সিংহ রাশিদের আর্থিক পক্ষ। সিংহ রাশিদের আর্থিক ব্যাপারেও সাল আপনি মিশ্রিত পরিণাম পেতে পারেন। আমদানির দৃষ্টিকোণ থেকে এই বছর সামান্য রূপে ভালো হতে অপরে। যদিও বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্য পর্যন্ত বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে ধন ভাবকে দেখবেন, যা সঞ্চয় করতে সাহায্য করবে। তার সাথেই সঞ্চয় করা অর্থকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। অন্যদিকে মে মাসের মধ্যর পরে বৃহস্পতি লাভ ভাবে পৌঁছে আপনার আর্থিক পক্ষকে আরও মজবুত করবে। আমদানির স্রোত অপেক্ষাকৃত মজবুত হবে, কিন্তু বছরের শুরুতে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব আর মার্চের পর সময়টি শনির দ্বিতীয় ভাবে প্রভাব কিছুটা কঠিন স্থিতির দেওয়ার সংকেত দিচ্ছে। সিংহ রাশিফল 2025 অনুসারে একদিকে যেখানে বৃহস্পতি আপনার আর্থিক দিককে শক্তিশালী করার চেষ্টা করছে, অন্যদিকে রাহু, কেতু এবং শনি আপনার আর্থিক দিকটিকে দুর্বল করার চেষ্টা করছে। সুতরাং এভাবে আপনি আপনার কর্ম অনুযায়ী আর্থিক সুবিধা পেতে থাকবেন। সাল 2025 এ সিংহ রাশিদের প্রেম জীবন। সিংহ রাশিদের প্রেম জীবনের জন্য সাল সামান্য রূপে গড় বা গড় থেকে ভালো পরিণাম দিতে অপরে। আপনার পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতি বছরের শুরু থেকে নিয়ে মে মাসের মধ্যভাগ পর্যন্ত কর্মভাবে থাকবে। এমন পরিস্থিতিতে অন্যান্য লোকেরা গড় ফলাফল পেতে পারে, তবে সহকর্মীর সাথে যাদের প্রেমের সম্পর্ক রয়েছে তারা ভাল ফলাফল পেতে পারে। একই সময়ে মে মাসের মধ্যভাগের পরে বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে প্রেমের সম্পর্কে ভালো সামঞ্জস্য দেবে। সিংহ রাশিফল 2025 অনুসারে মার্চ মাসের পরে শনির দশম দৃষ্টি প্রেম ভাবে থাকবে, যা প্রেমের ভান করে এমন লোকদের সময়ে সময়ে সমস্যা দিতে পারে, তবে সত্যিকারের প্রেমিকদের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। কারণ মে মাসের মাঝামাঝি সময়ে বৃহস্পতি গ্রহ আপনার পঞ্চম এবং সপ্তম উভয় ভাবকে প্রভাবিত করবে। সুতরাং আপনি আপনার প্রেম জীবন উপভোগ করতে সক্ষম হবে। যারা প্রেমের বিয়ে করতে ইচ্ছুক তাদের সময় সহজ হবে। নতুন হয়ে সাল 2025 এ সিংহ রাশিদের বিবাহ এবং বিবাহিত জীবন। সিংহ রাশিদের যাদের বয়স বিবাহের উপযুক্ত হয়ে গিয়েছে অথবা যারা বিবাহের জন্য অপেক্ষা করছেন তাদের সাল 2025 ভালো সফলতা দিবে। বিশেষ করে মে মধ্য পরের সময় বিবাহ করতে ভালো সাহায্যকারী প্রমাণিত হবে। এই বছরটি বাগদান এবং বিবাহ উভয় দিক থেকেই ভালো হতে পারে। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের জন্য এই বছর ভালো ফল দিতে পারে। মে মাসের পর থেকে রাহু কেতুর প্রভাব সপ্তম ঘরে থাকবে, যা আন্তঃবর্ণ বিবাহ করতে ইচ্ছুক ব্যক্তিদেরও সাহায্য করতে পারে। সিংহ রাশিফল 2025 অনুসারে বিবাহিত জীবনের কথা বলতে গেলে এই ব্যাপারে এই বছর গড় বা গো থেকে কিছুটা বেশি দুর্বল থাকতে পারে। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির গোচর সপ্তমভাবে থাকবে। অন্যদিকে মে মাসের পরে রাহু কেতুর প্রভাব সপ্তমভাবে শুরু হয়ে যাবে। এই দুটি অবস্থাই ভালো নয়, তাই বিবাহিত জীবনের সময়ে সময়ে কিছু সমস্যা দেখা যেতে পারে।
যাই হোক, এই সবের মধ্যে ইতিবাচক বিষয় হবে যে মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতি নবম দিক থেকে সপ্তম ঘর দেখে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবে। তার মানে সমস্যা আসবে, কিন্তু সেগুলিও ঠিক হয়ে যাবে। সাল 2025 এ সিংহ রাশিদের পারিবারিক এবং গৃহস্থ জীবন। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল পারিবারিক বিষয়ে মিশ্র ফল দিতে পারে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব দ্বিতীয়ভাবে থাকে, যা সময়ে সময়ে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি করতে পারে। তবে এই সবের মধ্যে অনুকূল বিষয় হল বৃহস্পতির প্রভাবও দ্বিতীয় বাড়িতে থেকে যায়, যা সমস্যা সমাধানে কাজ করবে। অর্থাৎ পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক মতপার্থক্য ও ভুল বোঝাবুঝি বা অন্য কিছু সমস্যাও দেখা যেতে পারে, তবে সেই সমস্যার দ্রুত সমাধান হয়ে যাবে। এই মানিয়ে নেওয়ার পেছনে বড়দের প্রজ্ঞার অবশ্যই বিশেষ ভূমিকা ছিল। এমন পরিস্থিতিতে আপনার বড়দের কথাও শোনা উচিত। মার্চ মাস থেকে শনির প্রভাব থাকবে দ্বিতীয় ঘরে। সিংহ রাশিফল 2025 অনুসারে এটি কিছুটা দুর্বল পরিস্থিতি হিসাবে বিবেচিত হবে। তাই পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কোনো ধরনের গাফিলতি এবছর ঠিক হবে না। গৃহস্থ জীবনের কথা বললে এবছর এক্ষেত্রে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। যদি আমরা পুরো বছরের দিকে তাকাই, চতুর্থ ভাবের অধিপতি মঙ্গল গড় মাত্রায় সমর্থন দিচ্ছে, অর্থাৎ কখনো ভালো ফল দিচ্ছে আবার কখনো দুর্বল ফল দিচ্ছে। তাই অন্যান্য গ্রহ থেকেও অনুরূপ সমর্থন পাওয়া যাচ্ছে, কারণ গ্রহগুলি বিরোধী বা সমর্থন করছে না। সাল 2025 এ সিংহ রাশিদের ভূমি, ভবন, বাহন সুখ। সিংহ রাশিদের ভূমি আর ভবনের সাথে জড়িত ব্যাপারে এই বছর গড় পরিণাম দিতে পারে। অর্থাৎ আপনি আপনার চেষ্টা আর পরিশ্রম অনুরূপে পরিণাম প্রাপ্ত করতে থাকবেন, কিন্তু এই ব্যাপারে যে কোনো প্রকারের রিস্ক একদম নেবেন না। বছরের শুরু থেকে নিয়ে মার্চ মাস পর্যন্ত শনির দশম দৃষ্টি চতুর্থভাবে থাকবে। এই দুর্বল কথা, কিন্তু বৃহস্পতির দৃষ্টিও থাকবে, এটি অনুকূল কথা। অন্যদিকে শনি অষ্টম ভাবে গিয়ে বিভিন্ন বিষয়ে দুর্বলতা সৃষ্টি করতে পারে, যেখানে বৃহস্পতি লাভের ভাবে গোচর করে বিভিন্ন বিষয়ে অনুকূলতা দিতে চায়। এভাবে আমরা বলতে পারি যে আপনি যদি কোনো জমি বা সম্পত্তি ক্রয় বা নির্মাণ করতে চান, তবে আপনি খুব সতর্কতার সাথে এগিয়ে যেতে পারেন, তবে এসব বিষয়ে কোনো প্রকার ঝুঁকি নেওয়া ঠিক হবে না। যানবাহন সংক্রান্ত বিষয়েও প্রায় অনুরূপ ফলাফল ঘটতে পারে। যদি আপনার পুরানো যানটি কাজ করে, তাহলে একটি নতুন গাড়িতে অর্থ সঞ্চয় করা বুদ্ধিমানের কাজ হবে। একই সময়ে আপনি যদি একটি পুরানো গাড়ি কিনতে চান, তবে এটির গুণমান এবং নথিগুলি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করা প্রয়োজন। সাল 2025 এ সিংহ রাশিদের জন্য উপায়। প্রত্যেক গুরুবারের দিন মন্দিরে বাদাম দান করুন। মাথাতে নিয়মিত রূপে কেশরের তিলক লাগান। চাঁদির টুকরো আপনার সাথে রাখুন।